আজকে আমরা পড়বো ইনভার্স ম্যাট্রিক্স, অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স। কি পড়বো আমরা আজকে? বিপরীত কি ম্যাট্রিক্স। এই বিপরীত ম্যাট্রিক্স বোঝার জন্য আমাদের প্রথমে কি ম্যাট্রিক্সের মানটা আমাদের জানতে হবে। মানে আমরা ম্যাট্রিক্সের কি করতে পারবো, যে আমরা কি করতে পারি এখানে, যে বিপরীত যে ম্যাট্রিক্সটা আমরা বের করব, ইনভার্স ম্যাট্রিক্স। এটার জন্য আমাদের করণীয় কি বা আমরা কিভাবে এগুলা বের করব বা আমাদের কি কি জানতে হবে, এটা মনে রাখবা এখানে। বা একটা ম্যাট্রিক্স থেকে আমরা কিভাবে ইনভার্স ম্যাট্রিক্স বের করব, অথবা আমাদের ট্রান্সপোজ যে ম্যাট্রিক্সগুলো, টপিকটা আমরা মোটামুটি লিখি যে যে টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব, টপিকটা লেখো, এই হলো টপিক, মানে আমরা শিখবো আজকে যে আমাদের ফার্স্ট যে টপিক সেটা হচ্ছে আমাদের কি দেখো ট্রান্সপোজ ম্যাট্রিক্স, এটা আমরা নিয়ে আলোচনা করব। অর্থাৎ তারপরে আছে আমাদের এখানে অ্যাডজয়েন্ট, কি বলতো অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমরা এটা নিয়ে আলোচনা করলাম। এটাকে বলা হয় অনুবন্ধী, কি বন্ধী বলা হয়? অনুবন্ধী। আর পরের টপিকটা যেটা থাকবে আমাদের, এটা আমাদের কিন্তু কোশ্চেন থেকে, এটা হলো কি ইনভার্স, ইনভার্স ম্যাট্রিক্স অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স, ইনভার্স অর্থাৎ বিপরীত, কি বলতো বিপরীত ম্যাট্রিক্স। আমরা এইটা নিয়ে আমরা মোটামুটি কি করব, আলোচনা করব। একটা হলো আমাদের কি অ্যাডজয়েন্ট, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বা আমাদের আছে দাও, তারপরে ট্রান্সপোজ আছে, আবার ইনভার্স ম্যাট্রিক্স, এটা সবটি মোটামুটি আমরা এখানে কি করব, আলোচনা করব। এই যে আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্সগুলো আছে, এটা আমাদেরকে অথবা নির্ণায়কের সহগুণকগুলাকে আমরা এগুলা বুঝতে হবে যে সহগুণকগুলো আমরা কি বুঝি কিনা, কোন ম্যাট্রিক্সের আমাদের সহগুণকগুলাকে আমরা বুঝি কিনা। তিনটা টপিক নিয়ে আমরা আজকে আলোচনা করব ক্লাসে। এক নম্বর হলো কি আছে বলতো ট্রান্সপোজ ম্যাট্রিক্স, অ্যাডজয়েন্ট, বা একটা হলো আরেকটা টপিক হচ্ছে আমাদের ইনভার্স, কি বলতো ইনভার্স ম্যাট্রিক্স। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়। কি অধ্যায় বলতো? দ্বিতীয় অধ্যায়ে আমরা ম্যাট্রিক্স নিয়ে আমরা কি করতেছি, আলোচনা করতেছি। এখন যদি আমরা বলি, আমরা কি করলাম, একটা ম্যাট্রিক্স আমরা ধরলাম, ধরো একটা ম্যাট্রিক্স আছে আমাদের এ, এটা হচ্ছে তোমার হলো কত 1 2 3, তারপর হচ্ছে 4 7 8, তারপর আছে 0 2, আর ইনো আছে তোমার হলো কত আছে 1। এই যে ম্যাট্রিক্সটা আছে, এই ম্যাট্রিক্সের আমরা কি করাবাম, ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করাম। তাহলে আমাদের কি নিয়মটা কি আমাদের মনে রাখবা, অর্থাৎ সারি হয়ে যাবে কলাম, কলাম হয়ে যাবে কি সারি। অর্থাৎ সারিটা যে আছে, এই সারিটা তোমরা কি করতে পারো, এই সারিটা আমরা কি করব প্রিয় শিক্ষার্থী, এই সারিটা আমরা কি করব, কলামে রূপান্তরিত করব। কি করাম বলতো, সারি হয়ে যাবে কি কলাম, সারি, এই সারিটা আমরা কি করব, কলামে রূপান্তরিত করব। কি করব বলতো, কলামে রূপান্তরিত করব। তাহলে আমাদের যে রেজাল্ট হবে, এই যে আমাদের একটা লক্ষ্য করে দেখো, এই যে আমাদের আছে 1 1 4 0, দেখো 1 4 0, 1 4 0। প্রিয় শিক্ষার্থী 1 4 0, এটা আমাদের কি হয়ে যাবে? এই পুরা সারিটা, এই যে পুরা সারিটা আছে, এই সারিটা কি হবে? কলামে পরিণত হবে। তাহলে হবে 1 4 কত 0। সেকেন্ড যদি আমরা বলি, এখানে সেকেন্ড আমাদের সারিটা আছে কত, দেখো আমি লাল দিয়ে দিলাম, এটা হলো কি 2 4 7। তাহলে এটা হয় যে এই সারিটা আমাদের কলামে পরিণত হবে, তাহলে আমাদের কত হইব? 2 পরে আছে আমাদের 7 আর কত 2। দেন থার্ড যে আমাদের কি আছে বলতো এখানে থার্ড এই যে কি আছে আমাদের, এটাকে কি বলা হয়? এই যে আমাদের সারিটা আছে এটা কি হবে? কলামে পরিণত হবে। তবে 3 8 কত 1, 3 8 কত 1। তাহলে আমরা এটা যে করলাম এটাকে বলা হয় কি বলা হয়? ট্রান্সপোজ। হ্যাঁ, আমরা কি ম্যাট্রিক্স করলাম দেখো, দেখো আমরা যদি বলি এটা হলো কি বি ম্যাট্রিক্স, এখানে আমরা কি দিলাম হলো 0 কত 1 2 আর 3 4 কত 7 আর হলো 1 2 কত 7। এই যে বি ম্যাট্রিক্স, এই বি ম্যাট্রিক্সের আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্স বের করব বিটি, তাহলে আমাদের রেজাল্টটা কি আসবে? আমি আবার এই আমরা বুঝছি দেখো, তাহলে আমরা যদি সেকেন্ড বার যদি দেখি, আমি আবার বোঝাচ্ছি, এই বি ম্যাট্রিক্সের আমরা কি বার করব? ট্রান্সপোজ বের করব। প্রথমটা আমাদের কি আছে দেখো, এই যে এই সারিটার মধ্যে আছে 0 3 কত 1, 0 3 কত 1, এই সারিটা আমাদের কলামে পরিণত হবে, তাহলে এর মানে হবে 0, তারপরে হচ্ছে কত 3, তারপরে কত 1। আমি যদি আবার কালার চেঞ্জ করি, এখানে দেখো আমাদের দ্বিতীয় কি আছে, আমাদের কি আছে প্রিয় শিক্ষার্থী, এই যে একটা কি আছে এটা বলতো, এই একটা সারি, এটা কি হবে? কলামে পরিণত হবে, তাহলে হবে 1, তারপরে আছে 4, তারপরে কত আছে বলতো আমাদের 2। সেম আবার আমাদের যদি কালার চেঞ্জ করি, আমরা অন্য একটা কালার নেই, এই যে 2 7 7, এই যে আমাদের কি আছে বলতো, এই যে আমাদের তৃতীয় সারিটা এটা কলামে পরিণত হবে, তবে 2 7 আর কত 7, এটাকে বলা হয় বি ম্যাট্রিক্সের বলা হয় কে? Transpose matrix. যদি তোমরা বুঝে থাকো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা একটা ম্যাট্রিক্সের কি করব, যদি বুঝে থাকো তাহলে আমরা আর একটা ম্যাট্রিক্স নেই, ধরো একটা বি ম্যাট্রিক্স আছে এখানে, আমাদের বি ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা মান বের করব, যেমন আছে 1, তারপরে আছে 2, তারপরে 3, তারপরে আছে 4, পরে 7, পরে আছে কত 8, পরে আছে এখানে 10, প্লাস হচ্ছে 7, প্লাস হচ্ছে এখানে আমরা দিলাম 2। এই যে বি ম্যাট্রিক্স আছে, এই বি ম্যাট্রিক্সের কি করবা, মানটা বের করতে হবে। আমাদের কি করতে হবে, মান বের করতে হবে। আমরা যদি অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে যাই তাহলে আমাদের যে ম্যাট্রিক্সটা থাকবে এটার হচ্ছে একটা নির্ণায়কের মান বের করতে হবে। এখন আমরা এটার যদি মানটা বার করি তাহলে কেমনে বার করতে পারি, দেখো প্রথমে আমার যে টপিকটা, আমি প্রথমে কি নিব, প্রথমে আমার ক্ষেত্রে আমাদের এখানে এই যে 1 যে আছে আমি 1টা নিব, কি নিব, 1টা নিব। 1 নেওয়ার পরে পরে আমাদের কি কাজ বলো, 1 নেওয়ার পরে 1 এর সাথে যে সারিগুলা থাকবে, 1 এর সাথে যে সারিগুলা থাকবে এবং কি প্রিয় শিক্ষার্থী এবং কলামগুলা থাকবে তা বাদ যাবে, কি যাবে বলতো, বাদ যাবে। তাহলে 1 এর সাথে যদি আমরা দেখি এই যে 1 আমি যখন নিব তখন এইটার সাথে আমাদের কি আছে 4 10, এটা হচ্ছে আমাদের কি বলতো এটা সারি, আর আমাদের এখানে কি আছে 2 3, এটা সারি। তাহলে এগুলা কি যাবে আমাদের বাদ যাবে। তাহলে আমি মোটামুটি এগুলাকে কি করলাম, বাদ করে ফেললাম।
যখন আমি 1 নিলাম, 1 এর সাথে সারিটা যে আছে আর কলামটা কি যাবে বলতো? বাদ যাবে। থাকলো কি আমাদের? থাকলো 7 7 8 2। এখন এই দুইটা আমরা কি করব? গুণ করব। এই যে 7 আর 2 আমরা কি করব বলতো? গুণ করব। তাহলে 7 দুগুণে কত হবে আমাদের? 14। পরে আমাদের এটা গুণ করো, এটা হলো মাইনাস 7 আটা কত আমাদের বলতো? 56। তাহলে আমরা পরে বলতে পারি এখানে আমরা যদি আরেকটা কালার নিই, কালার নেওয়ার পরে দেখো এখানে 4। এখন আমরা কি করব? মাঝখানেরটা, এই মাঝখানেরটা হচ্ছে আমাদের কি? মাইনাস। তাহলে আমাদের হলো মাইনাস কত নিব আমরা? 4। যদি মাইনাস 4 নেওয়া থাকি, দেখো যখন আমি এইটা নিব, এটার সারি আর কি থাকবে বলতো? এটার সারি প্লাস হচ্ছে কলাম বাদ যাবে। তাহলে এটার সারি কিরা? এটা সারি হচ্ছে আমাদের দেখো 1, আমার 1 আর কত 10, এটা বাদ যাবে আমাদের, আর 7 8টা কি যাবে? বাদ যাবে। তাহলে আমার থাকলো কি? যখন আমি কি নিলাম? 4টা নিলাম, তাহলে 4 এর অধীনে কি কি আছে আমাদের? যখন আমাদের এই পুরা সারিটা বাদ যাবে আর এটা বাদ যাবে, থাকবে কি কি বলতো? 2 আর কত থাকবে এখানে? 7। এই যে 2 আর 7 আর এখানে থাকবে কত? 3 2। তাহলে এইটার আমরা আলা কি কি গুণ করব? তাহলে আমরা যদি গুণ করি তাহলে কত হবে? 4। তাহলে হবে কি হবে এখানে দেখো বলতো? 4, তারপরে আছে মাইনাস কত? 21, মাইনাস কত আমাদের? 21। আর লাস্টেরটা যেটা আছে আমাদের এখানে পরে আছে আমাদের প্লাস কত আমাদের বলতো? 10। যখন আমি 10 নিব প্রিয় শিক্ষার্থী, যে 10টা নিব, এই 10 এর সাথে পুরাটা সারি আর পুরা কলাম কি আমার বাদ যাবে, বাদ গেলে থাকবে 2 7 আর থাকবে কত? 3 8। তাহলে 8 দুগুণে কত বলতো? 16, আর 3 শত কত আমাদের? 21। তাহলে এর মানে হবে 16 আর 3 শত কত বলতো আমাদের? 21। এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। তাহলে আমরা এখান থেকে যদি মান এখান থেকে দেখো, তাহলে আমরা কি লিখতে পারি এখান থেকে? তাহলে আমরা মানটা কত করতে পারি দেখো, তাহলে 14 থেকে যদি মাইনাস 56 বাদ যায় তাহলে মাইনাস কত আমাদের কত? 42। তাহলে এর মানে পরে হচ্ছে আমাদের দেখো মাইনাস 21 থেকে যদি 4 বিয়োগ দিই তাহলে হবে মাইনাস 17, তারপরে আবার আমাদের 4 কি আছে? গুণ আছে, তাহলে মাইনাস কত? 17, আর যদি 4 গুণ করি তাহলে হবে মাইনাস 2 4 আর 68। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হলো আমাদের কত? 68। আর এখানে আছে দেখো 16 থেকে মাইনাস 21 যদি আমরা বিয়োগ করি তাহলে মাইনাস 5, তাহলে হবে মাইনাস কত আমাদের? 50। এখন এই মাইনাসে মাইনাসে কি করে দাও? যোগ করে দাও, তো যোগ করে দিলে 2 আর 5 কত? 9, মানে মাইনাস 92 প্লাস হলো কি? 68। এখন আমরা দুটো বিয়োগ করলে যে রেজাল্টটা হবে এটা হচ্ছে আমাদের কি মান। তাহলে মাইনাস কত আসতেছে আমাদের এখানে প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা যদি বিয়োগ করে দিই কত আসে আমাদের? মাইনাস কত আসে? মাইনাস 24 আসবে। তাহলে আমাদের রেজাল্ট আসতেছে মাইনাস কত? 24। এই যে মাইনাস 24 যেটা আছে এটা হচ্ছে বি ম্যাট্রিক্সের আমাদের কি মানটা, আমরা এই মানটা আমরা জানি পারি। তাহলে আমাদের এই ক্ষেত্রে কি হয়ে গেল? ট্রান্সপোজ ম্যাট্রিক্সটাও জানি, আর আমরা এখন কি করলাম দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা মানটাও বের করতে পারি। এখন এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি আমাদের বিপরীত ম্যাট্রিক্স বের করতে চাই তাহলে এদের আমাদের কি করে লাগবো? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স আমাদের প্রথমে কি বের করতে হবে। কি করতে হবে বলতো?
অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বার করতে হবে। প্রত্যেকটা রাশির মানগুলো আমাদেরকে বার করতে হবে। কিভাবে আমরা বের করবো একটু দেখি। দেখো আমাদের যে ম্যাট্রিক্সটা ছিল, আমরা ম্যাট্রিক্সটা কি ছিল প্রিয় শিক্ষার্থী, আমাদের ছিল ম্যাট্রিক্স বি ম্যাট্রিক্স ছিল। এই বি ম্যাট্রিক্সের মধ্যে আমরা কি কি ছিল আমাদের এখান থেকে, আমাদের ছিল বি ম্যাট্রিক্সে ছিল কত 1, তারপরে ছিল আমাদের কত 4 কত 10, আর এখানে ছিল আমাদের কত 2 7 আর কত 7, আর এখানে ছিল 3 কত 8 2। তাহলে এই ম্যাট্রিক্সের দ্বারা আমরা কি করলাম প্রিয় শিক্ষার্থী, আমরা বি ম্যাট্রিক্সের মানটা বের করে ফেললাম, যা তোমাদের মানটা আমি দেখলাম 24 আসলো। কত আসলো? মাইনাস কত? 24। এখন আমরা এটা কি গুণক, অর্থাৎ আমরা প্রত্যেকটা ম্যাট্রিক্সের কি করব, দেখো আমাদের ম্যাট্রিক্সের প্রথমে বার করব বি কত 1 1। দেখো লক্ষ্য করে বি কত 1 1। আমি এর আগের ক্লাসে বলছিলাম বি 1 1 মানে কি, 1 মানে হচ্ছে আমাদের সারি আর 1 হচ্ছে আমাদের কি কলাম। এইটার যে সহগুণকটা আমরা বের করব, এই নির্ণয়কের আমাদের সহগুণক সমূহগুলো বার করব, অর্থাৎ বি ম্যাট্রিক্সের আমাদের সহগুণকগুলা। তাহলে আমাদের বি ম্যাট্রিক্সের কি খোলা থাকবে, এখানে যত বি আছে এর আমরা কি করব, সহগুণকগুলো আমরা কি বার করব, নির্ণয়কের কি সহগুণক সমূহ বার করব। তাহলে এই সহগুণক সমূহ যদি বার করি, এই 1 1 যদি আমরা বার করি, তাহলে আমরা কি করতে পারি, দেখো যখন আমি 1 1 নেব সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমি যখন 1 1 নেব, এই 1 1 আর হচ্ছে আমাদের এই যে কলামটা দেখো, এটা হচ্ছে আমাদের সারি আর এটা হচ্ছে কলাম, এটা আমাদের বাদ যাবে, থাকবে কি আমাদের, থাকবে আমাদের দেখো 7 7, দেখো একটু লক্ষ্য করে দেখো এই অংশটুকু থাকবে, এটা হচ্ছে আমাদের সহগুণক। তাহলে আমাদের এখানে কত হবে, 7 দুগুণে কত বলতো, তাহলে আমাদের এটা লিখতে পারি 7 আর হচ্ছে কি 7, আর এখানে আছে 8 আর এখানে কত 2। তাহলে এখানের আগে পজিটিভ না নেগেটিভ হবে, এটা তুমি এই যে 1 আর 1 এই দুইটা কি করবা, সারি আর কলামটা কি করবা, যোগ করবা। যদি যোগ করো, যোগ করার পরে যদি কি জোড় সংখ্যা থাকে তাহলে পজিটিভ, আর যদি জোড় সংখ্যা না থাকে তাহলে হচ্ছে কি নেগেটিভ। যেমন 1 আর 1 যোগ করার কারণে এটা কি পাইছি আমরা, দেখো তো 2 পাইছি, 2 কি জোড় সংখ্যা না, তাহলে আমাদের এখানে কি মাইনাস দেওয়া লাগবে না। তাহলে এটার মানটা কত হবে আমাদের, 7 দুগুণে কত বলতো, 7 দুগুণে আমাদের আছে এখানে 14, আর হলো এখানে কত আছে মাইনাস 7 আটা কত আমাদের বলতো 56। তাহলে এখানে আমরা লিখতে পারি মাইনাস কত 42। সেম ভাবে আমরা যদি বার করি, দেখো বি ওয়ান কত 2, এটা হচ্ছে কি বি ওয়ান টুর মান হতো আমরা বুঝি 1 মানে আমরা কি জানি, দেখো 1 হচ্ছে সারি আর 2 হচ্ছে কি বলতো কলাম। এটা কি আমরা বের করতে পারবো কিনা, আমরা যখন এটার সহগুণকটা বার করব, একটু লক্ষ্য করে দেখো, আমরা যখন আমাদের 1 2, তাহলে এর মানে আমাদের হলো প্রথম সারি দ্বিতীয় কলাম, এর মানে এটা হচ্ছে আমাদের কত 4। তাহলে 4 এর সাথে আমাদের কি দেখো এই পুরা সারিটা আমাদের বাদ যাবে আর পুরা কলামটা বাদ যাবে, তখন আমাদের কি কি রেজাল্ট আসবে দেখো, তখন আসবে আমাদের কত 2 আর কত আসবে বলতো 7, এর মানে কি আসবে 2 আসবে আর 7 আসবে, আর আসবে আমাদের কত 3 কত 2।
এর মানে এখানে পজিটিভ না নেগেটিভ হবে, এটা পজিটিভ না নেগেটিভ হবে? দেখো 1 আর 2, 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে কত পাই আমরা? 3। তাহলে এর মানে এটা একটা বেজোড় সংখ্যা, তাহলে এখানে কি আসবে বলতো? নেগেটিভ আসবে। তাহলে এর মানে আমরা যদি অঙ্কটা করি তাহলে দুই দুগুণে কত আমাদের বলতো? 4, আর মাইনাস কত আছে আমাদের বলো? 3 শত কত আমাদের কাছে 21, তার সামনে আবার কি আছে আমাদের মাইনাস। তাহলে আমরা এখানে যদি আমরা বিয়োগ দিই তাহলে মাইনাস কত আসবে? মাইনাস 17, মাইনাস মাইনাস প্লাস 17, এটা হচ্ছে আমাদের এটা রেজাল্ট। তাহলে সেম ভাবে আমরা আরেকটা বার করি, দেখো তাহলে আমরা কি বার করলাম? B11। এখন আমরা বার করবো হলো কি বি কত দেখো 13, বি কত আমাদের 13, 13 যখন বার করব এখানে আমাদের 10, অর্থাৎ প্রথম সারির তৃতীয় কলাম যে আছে 10, এই 10 এর যা আছে সারি আর কলাম টোটাল বাদ যাবে। যদি বাদ যা আমাদের এখানে কি থাকতে পারে দেখো পুরা এই সারিটা বাদ যাবে, তাহলে থাকবে আমাদের কত 2 7, আর এখানে থাকবে আমাদের কত 3 কত 8। এর মানে আমাদের এখানে দেখো 1 আর 3, 1 আর 3 যোগ করলে কত 4, তাহলে এখানে পজিটিভ হবে, কি হবে? পজিটিভ হবে। তাহলে এর মানে আমাদের এখানে কি প্লাস চিহ্ন আমাদের দিতে হবে বা না দিলেও চলবে আমাদের। তাহলে আমাদের এখানে হবে কত 16, আর এখানে আমাদের কত আছে 3 সাথে কত বলতো 21, তাহলে এর মানে আমরা বিয়োগ করলে পাবো কত বলতো -5। এখন তো আমাদের আরো আছে, আমাদের এখান থেকে আমরা যদি সহায়ক গুণকগুলো দেখি তাহলে আমাদের এখানে কি আরো বের করতে হবে। তাহলে আমরা এখানে আরো বের করতে পারি, কেমনে বের করতে পারি দেখো। তাহলে আমরা যদি এখানে বলি যে আমাদের এখান থেকে কি আমাদের হয়ে গেল কি বার হলো B11, B12, B13। তাহলে আমরা এখন বার করবো হলো কি বি কত দেখো, এখন আমাদের সারি B21। এই B21 এর অর্থ কি? B2 মানে দ্বিতীয় নাম্বার সারি আর এক নাম্বার হচ্ছে কলাম। তাহলে আমরা একটু কালার চেঞ্জ করি প্রিয় শিক্ষার্থী, যদি আমরা কালার চেঞ্জ করে দেখি এইটা হচ্ছে আমাদের দেখো যে এই অংশটুকু হচ্ছে আমাদের কি দ্বিতীয় সারি আর এটা হলো আমাদের এক নাম্বার কলাম। তাহলে আমাদের এখানে আশেপাশে সব বাদ, এই যে এইটাও বাদ আমাদের, আবার এইটাও কি বাদ। তাহলে আমাদের থাকবোটা কি থাকবো হচ্ছে দেখো কি কি থাকে 4 10 আর হচ্ছে 8 2। তাহলে এর মানে আমরা লিখতে পারি এখানে 4 কত বলতো 10 আর লিখতে পারি 8 কত 2। এখন মজার বিষয় হলো এখানে পজিটিভ না নেগেটিভ দিব তা কিন্তু আমি লক্ষ্য করব এটার উপরে। 2 আর 1 যদি যোগ করো তাহলে কত আসে বলতো 3। 3 কি জোড় সংখ্যা না বেজোড় সংখ্যা? স্যার বেজোড় সংখ্যা। যদি বেজোড় হয়ে থাকে তাহলে হচ্ছে এটা নেগেটিভ, তাহলে এটার মান কত আমাদের নেগেটিভ। তাহলে এটার ক্ষেত্রে আমাদের কি মানটা আসে, তাহলে এটার ক্ষেত্রে আমরা দেখো এটার ক্ষেত্রে যে মানটা পাবো আমরা, তাহলে মানটা কত আসতে পারে, তাহলে হচ্ছে আমাদের 4 কত এখানে 8 প্রিয় শিক্ষার্থী, আর হচ্ছে এখানে আছে কত মাইনাস কত 80, আবার সামনে আমাদের আছে কি মাইনাস, তাহলে এর মানে হলো মাইনাস আর মাইনাস কত 72, তাহলে রেজাল্ট হলো আমাদের 70 কত 2। তাহলে আমরা দেখলাম রেজাল্ট কত পেলাম আমরা 72, অর্থাৎ এই যে B12 এর মান পাইলাম আমরা কত 70 কত 2। এখন আমরা আবার বের করব হচ্ছে কি দেখো, এখন আমরা বের করব আবার এখন আমরা বার করবো হলো বি কত 2 2। তাহলে বি কত বার করবো আমরা 2 2। বি 2 2 যখন আমরা বের করবো তখন আমাদের কত আসে দেখো, বি 2 2 যখন আমরা বের করবো এ হচ্ছে আমাদের 7, এই যে 7টা হচ্ছে আমাদের বি 2 2। তাহলে আমাদের এই অংশের যত কি আছে টোটাল যে আমাদের আছে দেখো, টোটাল যে সারিটা আর পুরা কলামটা আমাদের বাদ যাবে। যদি বাদ যায় তাহলে আমাদের থাকবো 1 10। দেখো তাহলে আমাদের থাকবে কত বলতো 1 কত 10, একটা থাকবে 1 10, আবার আমাদের এখানে থাকবে কত বলতো 3 কত আমাদের 2, তাহলে আমাদের এখানে থাকবে কত 3 2। এখন এর সামনে পজিটিভ না নেগেটিভ হবে, তাহলে এটা আমরা পারি। যেমন 2 আর 2 যোগ করলে কত হয় 4, তাহলে অবশ্যই পজিটিভ। তাহলে এর মানে আমরা এখানে চিহ্ন না দিলেও চলবে। তাহলে আমাদের রেজাল্ট কত আসতেছে দেখো 1 আর কত 2, আর এখানে আছে মাইনাস কত আমাদের বলতো 30। তাহলে এর মানে আমরা লিখতে পারি এইটার মান পেলাম আমরা মাইনাস কত 28। তারপরে আমাদের কি কি মান আছে, তারপরে আমাদের আরেকটা মান আমাদের দরকার। আমাদের আরেকটা মান বলতে কি, এখন আমাদের 2 2 কলাম 2 2 সারি। তাহলে পরবর্তী আমাদের দেখবো কি বলতো, তাহলে আমরা বলতে পারি স্যার এখানে আমরা বলতে পারি এখন আমাদের কি হবে, এখন আমাদের হবে 2 কলাম। দেখো তাহলে আমাদের 2 হলো সারি, 3 নাম্বার হচ্ছে কি আমাদের কলাম। এইখানে যদি আমরা লক্ষ্য করি প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করে দেখো, আমাদের যে 7 আছে এই 7টা হচ্ছে আমাদের কি একেবারে দ্বিতীয় সারির আর হলো একের কলাম নাম্বার হতো আমাদের কত 3 নাম্বার। তাহলে এই ক্ষেত্রে আমাদের কি কি বাদ যাবে, তাহলে আমাদের এই ক্ষেত্রে বাদ যাবে দেখো পুরা সারিটা, অর্থাৎ আমাদের 7 এর সাথে যত সারি আছে বাদ যাবে, কলামটা বাদ যাবে, থাকবে 1 4 আর থাকবে কত 3 8। তাহলে এর মানে আমাদের থাকবে কত 1 কত 4 আর থাকবে কত 3 কত 8। এখন যেহেতু আমাদের এখানে দেখো এটা কি দুইটা যোগ করলে কত আসবে রেজাল্ট, 2 3 যদি যোগ করি তাহলে 5, তাহলে এখানে আমাদের দিতে হবে মাইনাস, কি দিতে হবে আমাদের মাইনাস। তাহলে পরেরটা দেখো আমরা যদি করি তাহলে আমাদের রেজাল্ট কত আসে, তাহলে হবে 1 8 আর হলো মাইনাস কত আমাদের কত এখানে 12। তাহলে আমরা বিয়োগ করলে কি পাবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, এর মানে আমাদের পাইবো 4। তাহলে আমাদের পরের রেজাল্ট আসবে কত বলতো 4 আসবে, কি আসবে আমাদের 4। তাহলে আমাদের এখন কি গেল গা, আমাদের দ্বিতীয় সারির সবগুলা শেষ। আমাদের এখন হলো কি আছে বলতো আরেকটা আছে তৃতীয় সারি। তৃতীয় সারির আমরা কি বের করব প্রিয় শিক্ষার্থী, তৃতীয় সারির আমরা প্রথমে কি বার করব, তৃতীয় সারির প্রথম কলাম, পরে হচ্ছে কি তৃতীয় সারির কি কলামটা বলতো দ্বিতীয় কলাম, তৃতীয় সারির কি তৃতীয় কলাম বার করব। তাহলে এটা যদি আমরা করি দেখো আমরা কিভাবে লিখতে পারি, এখন আমরা যে মানগুলো বার করব তাহলে আমরা এখানে বলতে পারি স্যার কি বার করতে পারি, এখানে আমরা আবার এখন বার করব বি কত 3 1, কি বার করবো আমাদের বি 3 1। এই বি 3 1 এর মান দিয়ে আমরা কি কি দেখতে পারি দেখো লক্ষ্য করে দেখো। তখন আমরা যদি আমরা একটু লক্ষ্য করি যে তোমাদের খাতার মধ্যে দেখো এই যে 3 নাম্বারটা যেটা, এটা তৃতীয় সারি প্রথম কলাম, তাহলে এর সাথে 1 2 3 বাদ যাবে, 3 8 2 এটা বাদ যাবে। মানে আমাদের এখানে যে 1, তারপর আছে আমাদের কত 2, তারপর কত 3, তারপর আছে 4, তারপর আছে 7, তারপর আছে আমাদের কত 8, আর এখানে আছে 10, 7 কত 2। যখন আমি 3 নাম্বারটা নিব তখন এই 1 2 আর হলো 8 2 কি বাদ থাকবে কি আমাদের 4 কত 10 আর এখানে থাকবে 7 কত 7। এখন যেহেতু দেখো 3 আর 1 যোগ করলে কত 4, তাহলে এর সামনে কি পজিটিভ বসবে না, তাহলে চিহ্ন দেওয়া দরকার নাই আমাদের। তাহলে আমাদের রেজাল্ট আসবে কত এখানে 4 7 কত আমাদের কত 28, আর হলো মাইনাস আমাদের এখানে আছে কত 70। B31 হলো মাইনাস 42, মাইনাস কি 42, মাইনাস কত 42। সেম ভাবে আমরা কি বের করব প্রিয় শিক্ষার্থী, সেম ভাবে আমরা বের করব বি কত 3 2, বি কত বলতো 3 2। তাহলে B32 যদি আমরা বের করি তাহলে এই ক্ষেত্রে আমরা কি বের করতে পারি, যখন আমরা B32 বার করব এইখানে আমাদের কি আছে, তাহলে এর মানে আমি এখন আছি কোথায় দেখো, তাহলে আমি একটু কালার চেঞ্জ করলাম, তাহলে এর মানে আমরা এই 8 এর জায়গাতে আছি, তাহলে 8 এর সাথে যা আছে সব বাদ যাবে এবং কি কলামটাও বাদ যাবে, এই পুরো কলামটা বাদ যাবে, থাকবে 1 আর 2 আর 10 আর 7। তাহলে 1 আর কত 2 আর থাকবে আমাদের বলতো 1 আর কি থাকবে, একটু লক্ষ্য করে দেখো 1 আর আমাদের কত আছে এখানে 8 বাদ যদি দিই আমরা এখানে টোটালি, তাহলে এখানে আমাদের কি থাকবে 1 10 আর হলো কি 2 7। তাহলে আমাদের এখানে থাকবে কি 1 কত 10। দেখো প্রিয় শিক্ষার্থী এর যদি দিই তাহলে এই টোটালটা বাদ, এটা বাদ, থাকবে আমাদের 1 10 আর কি থাকবে 2 7, তাহলে 2 কত 7। এইখানে আবার কি আছে 3 2, তাহলে এর মানে কি মাইনাস, তাহলে আমাদের এখানে থাকবে 7, তাহলে মাইনাস কত আমাদের কত 20, তাহলে আমাদের এখানে আবার কি আছে মাইনাস সমান সমান আমাদের হলো কি প্লাস কত 13। তাহলে আমাদের এখানে রেজাল্ট কত আসলো আমাদের এটা সবার লাস্টে আমাদের যে রেজাল্টটা এখানে আছে আমাদের। তারপরে আমরা যদি দেখি এখানে সবার লাস্টের ক্ষেত্রে আমরা যদি বলি এখানে আছে আমাদের বি কত 3 3, কি কি আছে বলতো 3 3। তাহলে এই যে তৃতীয় সারি তৃতীয় কলাম আমরা এখানে বার করব, তার মানে টার্গেটটা হলো আমাদের কার কাছে দেখো, দেখো না আমরা টার্গেটটা যদি দেখি এটা হচ্ছে কি 2, এই যে 2টা আছে এটা কিন্তু তৃতীয় সারি আমাদের তৃতীয় কলাম, এটার আশেপাশে সব বাদ, তাহলে এর মানে এটাও বাদ এটাও বাদ, তাহলে থাকবে কি আমাদের, তাহলে এইটুকু যদি বাদ জায়গা আমাদের থাকবে 1 4, তাহলে আমাদের থাকবে বলতো 1 কত 4, কালারটা একটু চেঞ্জ করি আমরা, তাহলে এটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা লিখতে পারি 1 কত 4, 1 4 থাকবে, আর থাকবে আমাদের কত 2 7, কি 7 থাকবে বলতো 2 7, 3 3 6 আমাদের দরকার নাই, তাহলে 7 আর হলো মাইনাস কত আমাদের 8, তাহলে আমাদের এখানে থাকবে মাইনাস 1, কি 1 থাকবে মাইনাস 1 থাকবে। এখন আমরা কি করব, এটা দ্বারা আমরা যে অবস্থান অনুসারে সহগুণকগুলো দেখব, এটা কি আমরা কি বলতে পারি, হ্যাঁ এড জয়েন্ট কত আমাদের এড জয়েন্ট এ। তাহলে স্যার আমরা যে জিনিসটা আমরা বার করলাম এখান থেকে আমরা বলতে পারি স্যার, তাহলে আমাদের বি যে আছে এই ম্যাট্রিক্সের উপাদান দ্বারা বি এর উপাদানের অবস্থান অনুসারে আমরা যদি এখন যদি গঠিত ম্যাট্রিক্সটা যদি বলি তাহলে আমাদের কি বলতে পারি, এখানে আমরা লিখতে পারি বি কত 1 1, বি হলো 1 2, বি হলো 1 3, তারপরে আছে আমাদের এখানে দেখো বি কত 2 1, তারপরে আছে বি 2 3, তারপরে আছে বি কত আমাদের 2 কত 2 2, আর হলো কি 2 3। আর এখানে বি কত আছে আমাদের 3 কত 1, তার বি কত 3 2, আর বি কত প্রিয় শিক্ষার্থী 3 3। এখন আমরা এই সবগুলোর মান কিন্তু আমরা জানি, সবগুলোর মান আমরা কি জানি। দেখো সবগুলোর মানই আমাদের কি আছে, কভার করা জানা আছে। আমরা মানগুলো যদি আমরা বসাই, এখন এই মানগুলো বসানোর পরে আমরা যে মানগুলো পারবো সহগুণক দ্বারা, তাহলে আমরা এখানে প্রত্যেকটার মানগুলো আমরা বসাই দিই। এখন দেখো প্রত্যেকটার মান আমরা জানি, প্রত্যেকটার মান আমরা কি জানি, কি জানি দেখো। তাহলে আমরা যদি এখানে বড় করি তাহলে প্রত্যেকটার মান আমরা এখানে কি দেখো আমাদের কি আছে, যেমন আছে দেখো আমরা যদি দেই B11 এর মান আছে আমরা হচ্ছে মাইনাস কত 42, আর কত 17, আর মাইনাস 5। তাহলে আমরা লিখে আলাই, তাহলে আমরা যদি এখানে দেখি তাহলে মানটা আমরা একটু লিখতে পারি এখানে, এই প্রত্যেকটার মান আমরা জানি। এখন আমরা এটার মান জানি, এটা হলো মাইনাস 42, তাহলে প্রিয় শিক্ষার্থী মাইনাস 42, একটা হলো 17, মাইনাস 42 17, একটা হলো মাইনাস 5। কি আছে আমাদের বলতো মাইনাস কত আমাদের 5, এই একটা মান আমরা বসাইলাম। তারপরে আছে আমাদের B21, B21 এর মানগুলো আমরা বের করব। তাহলে 21 এর মানগুলো কি কি আছে আমাদের এটা আমরা মোটামুটি জানি। দেখো ওই সাইডে আমরা করছিলাম যে এই যে 2 1 যে আছে, এই 2 1 এর ক্ষেত্রে আমরা দেখছিলাম কত আছে, 2 1 আছে আমাদের একটা কত 72, আর 2 2 আছে মাইনাস 28, আর আছে আমাদের কত 4। তাহলে 72 মাইনাস 28 আর কত 4। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি স্যার, তাহলে মাইনাস এখান থেকে আমরা লিখতে পারি এখানে একটা হলো 72 আর মাইনাস 28 আর হলো কি 4। আর লাস্টের গুলো আমরা মোটামুটি জানি, লাস্টের গুলো আমাদের কি ছিল, একটা ছিল মাইনাস কত 42, আরটা ছিল আমাদের কত 13, আরটা কত ছিল আমাদের বলতো মাইনাস কত 1। এই যে আমরা সহনীয় গুণগুলো বার করব, আলা এটাকে আমরা কি করব আবার ট্রান্সপোজ করব। তাহলে এই হবে আমাদের অ্যাডজয়েন্ট কি হতে পারে বলে অ্যাডজয়েন্ট কি আমাদের বি। এই যে জিনিসটা কি এটাকে আমরা আবার কি করব পরিবর্তন করে ফেলবো। তখন আমরা বলতে পারি অ্যাডজয়েন্ট তারপরে আছে কি বি। এই যে বি ম্যাট্রিক্সটা যখন বের করব তখন আমরা কি করতে পারি প্রিয় শিক্ষার্থী, এই যে সারিগুলা থাকবে আমাদের, যে সারিগুলা হবে এই সারিগুলা হয়ে যাবে কলাম। তাহলে আমাদের এখান থেকে সারিগুলা কি হয়ে যাবে কলামে রূপান্তরিত হবে আমাদের। তাহলে আমরা বলতে পারি এখানে একটা আছে সারি আছে মাইনাস কত দেখো মাইনাস 42 17 মাইনাস 5, এটা হবে মাইনাস 42, তারপরে আছে আমাদের এখানে কত 17 আর হলো মাইনাস 5। দেন আমরা আবার বলতে পারি এই যে দ্বিতীয় সারিটা যে আছে এটা হয়ে যাবে আমাদের কলাম। তাহলে আমাদের এখানে হবে কত 72, পরে হলো মাইনাস 28, তারপরে আছে 4, আর আমাদের এটা হচ্ছে মাইনাস 42 30 আর হলো মাইনাস 1। এটাকে বলা হয় অ্যাডজয়েন্ট বি, অ্যাডজয়েন্ট কি বি। আর ইনভার্স ম্যাট্রিক্সটা আমরা যে সময় বের করব প্রিয় শিক্ষার্থী, ইনভার্স ম্যাট্রিক্সটা হলো আমরা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কি করব ভাগ করে দিব, অর্থাৎ বি ইনভার্স 1। এই ম্যাট্রিক্সটা যখন বার করব তখন আমাদের নিয়মটা কি আমরা জানি কি অ্যাডজয়েন্ট কি বলতো বি, আর আমাদের কি ওই বির মানটা দ্বারা আমরা কি করে দিব ভাগ করে দিব। অর্থাৎ এই ম্যাট্রিক্সটা 1 বাই কত আমাদের এখানে আছে বি, বির মান কিন্তু আমরা বের করছিলাম। দেখো শুরু থেকেই কিন্তু আমরা বির মান জানি, বি যে আছে ম্যাট্রিক্সের মানটা আমরা জানি বা গুণনীয়কের মানটা আমরা কি জানি, আমরা বির মান অলরেডি কি জানি। বির মান আমাদের কত জানা আছে দেখো, বির মান শুরু থেকে আমরা বার করছিলাম, একদম শুরু থেকে কি করে শুরু থেকে আমরা বার করছিলাম বির মানটা আমাদের কত আছে, দেখো এই যে আমাদের বির মান, এই বির মানটা আমরা পাইছিলাম কত? বির মান পাইছিলাম মাইনাস কত আছে আমাদের দেখো। তাহলে এই যে বির মান আমরা বের করলাম, এখন আমরা খালি মানটা বসাই দিব। মানটা কি দিব বলতো? বসাই দিব। তাহলে আমরা বসাই দিই, তাহলে মানটা বসাই দিই, তাহলে মাইনাস কত 24, আর আমাদের এই নজরে আছে মাইনাস কত 42, তারপর আছে 17, তারপর আছে মাইনাস কত 5, তারপর আছে 72, তারপর আছে মাইনাস কত 28, তাহলে 4 মাইনাস 42, আর হলো 13 মাইনাস কত 1। এই যে রেজাল্টটা, এটা হচ্ছে আমাদের কি শাকিল রহমান। হ্যাঁ, যারা বুঝতে পারছো, দেখো আমরা তাহলে যে কোনো ম্যাট্রিক্সগুলো আমরা যদি ম্যাট্রিক্সের কি করি, তা তোমাদের জন্য বাড়ির কাজগুলো যেটা আছে, তোমাদের জন্য একটা বাড়ির কাজ দিই আমরা, যে এটা কি কি বের করবা, এই সবগুলা প্রশ্নের, অর্থাৎ এটা তোমাদের হোমওয়ার্ক। কি থাকবে আমাদের? হোমওয়ার্ক থাকবে। হোমওয়ার্কটা কি বলতো? একটা ম্যাট্রিক্স দিলাম আমরা, এ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের কি কি বের করতে হবে দেখো, 1 1 1, তারপর আছে 2 2 3, তারপর আছে আমাদের 1 4 কত 9। এই যে যে ম্যাট্রিক্সটা আছে, এটা তিনটা জিনিস আমরা বের করব। এক হলো আমাদের কোশ্চেন নাম্বার হচ্ছে কি, আমাদের প্রথমে হলো কি ট্রান্সপোজ ম্যাট্রিক্স, এটা আমাদের বের করতে হবে, ট্রান্সপোজ ম্যাট্রিক্স, তাহলে এটা বের করতে হবে। দুই নাম্বার প্রশ্ন হলো আমাদের কি অ্যাড জয়েন্ট, অর্থাৎ অ্যাড জয়েন্ট এ বের করতে হবে। তিন নাম্বার প্রশ্ন হলো আমাদের এ ইনভার্স 1, অর্থাৎ এর বিপরীত ম্যাট্রিক্স কি বের করতে হবে। এই যে তিনটা তোমাদের জন্য কি বাড়ির কাজ।